রিসেন্টলি জঙ্গলি সিনেমার টিকিটটা পাইলে লুঙ্গি পরে জঙ্গলি, ঠিক আছে? এর জন্য চুলটা রাখা, দাড়িটা রাখা, পুষ্পা ঝুঁকে গান নেই সালা।
সাভার নবীনগর সেনা অডিটোরিয়াম থেকে ওই যে কি পরিমাণ মানুষ দেখতে পাচ্ছেন। সাভার নবীনগর সেনা অডিটোরিয়াম, 9টা শো, 9টা শো, এটা হাউসফুল সব, 12টা শো হাউসফুল। জিল্লু মাল দে, জিল্লু মাল দে রে। এটা একটু ধরেন তো, মোবাইলটা একটু ধরেন তো ভাই, এদিকে একটু ধরেন, লাইভ চলে, একটু ধরেন, ওদিকে ধরেন। এ কেমন ছিল মুভি? কেমন ছিল? এ মুভি কেমন ছিল? এ মুভি কেমন ছিল? মুভি কেমন ছিল? মুভি কেমন ছিল?
ভাই ফাটাই দিছে,
অসাধারণ ভাই, ফাটাফাটি, ফাটাফাটি। কেমন ছিল মুভি? সব গেছে গা, সিনেমা দেখতে গেছিলাম আমরা নবীনগর সেনা অডিটোরিয়ামে। দেখতে পাচ্ছেন এই যে Shakib Khan এর জিল্লু মাল দে, খালি জিল্লু মাল দে, এই যে ছবি তুলতেছে। কেমন ছিল মুভি? এ মুভি কেমন ছিল? মুভি কেমন ছিল? মুভি
জিল্লু মাল দে।
এই আপু মুভি কেমন ছিল? মুভি কেমন ছিল?
হ্যাঁ ভালো হয়েছে,
ভালো, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে না? এ মুভি কেমন ছিল? কেমন ছিল? মুভি কেমন ছিল?
অস্থির অস্থির, পুরাই অস্থির। Shakib Khan, Shakib Khan.
কেমন ছিল আপু? অনেক সুন্দর, ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে, মজা লাগবে। নাম্বার
এ ভাই মুভি কেমন ছিল? কেমন ছিল? আমাদের পাশে বসে দেখছিলেন না?
আগুন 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 হয়েছে, আগুন পুরাই।
হ্যাঁ আগুন। আর ডায়লগটা দিয়ে যান জিল্লু, জিল্লু মাল দে মিয়া, এটা মনে নাই?
জিল্লু ডায়লগ তো আমার মনে নাই। ও এই মাল দে, এই মাল দে।
তুলতেছে দেখ, পোজ জিল্লু মাল দে। এই কেমন ছিল মুভি? মুভি দেখছেন? এই ভাই দেখছেন কেমন ছিল? ভাই মুভি কেমন ছিল?
ভাই ভালো।
কেমন ছিল মুভি? কেমন ছিল মুভি? 100 100 100 100। আপু কেমন ছিল মুভি? মুভি কেমন ছিল? হ্যাঁ আপু কেমন ছিল মুভি? সব জিল্লু চলে গেছে। কেমন ছিল মুভি?
ভাই যেটা মনে করছিলাম তার থেকে অনেক ভালো।
তার থেকে অনেক ভালো। ভালো ডায়লগটা দেন তো, জিল্লুরে কি কয়? এটা পারে না?
আয় জিল্লু মাল দে। হ্যাঁ ভাই সেই লাগছে ভাই, করা একবারে করা ভাই, সেই একটা এবার
সেই লাগছে করা।
পুরো দুনিয়া একদিকে, আমার আরিয়ান আরেকদিকে। আরিয়ানের জন্য আমি সব করতে পারি।
ভাই।
ডায়লগটা দেন তো, জিল্লু মাল দে।
ভাই ডায়লগ দেওয়ার মতো ভাই কোনো অস্তিত্ব নাই, মানে পুরো ফিলিংস আছে,
ফিলিংস আছেন?
এই যে ছবি তুলতেছে জিল্লু।
জিল্লু ভাইরাল।
জিল্লু ভাই
জিল্লু পুরো ভাইরাল আসলে সাকিবের।
আপু মুভি কেমন ছিল?
ওই জিল্লু গেট বন্ধ কর, ওই জিল্লু গেট বন্ধ কর।
ভালো ছিল? হ্যাঁ আর পরেরটা, পরেরটা জিল্লু মাল দে, এটা জিল্লু মাল দে, এটা দেন।
সেই ছবিটা অনেক সুন্দর হয়েছে। ওই জিল্লু মাল দে।
ওই ওই যে জিল্লু যে পোজ দিয়ে ছবি তুলতেছে। এই জিল্লু ডায়লগটা দাও তো জিল্লুর।
জিল্লু মাল দে।
জিল্লু মাল।
আমরা এরকম ছবি আরো চাই, Shakib Khan এরকম ব্লকবাস্টার ছবি আমরা আরো চাই, আরো চাই।
আর চান? হ্যাঁ কয়বার?
দুইবার দেখা হইলো, আরেকবার আসবো ইনশাল্লাহ।
কয়বার?
দুইবার দুইবার
আমরা এই মাত্র দুইবার দেখছি, আরো আরো দুইবার দেখার ইচ্ছা আছে, এরকম ছবি আরো চাই আমরা।
দুইবার। তাই দুইবার, দুইবার দেখ।
আরো দুইবার, আর দেখা দুইবার, আরো মনে
আরো দুইবার শখ আছে, বারবার দেখলে ছবির মতো ছবি হয় না, মানে টাকাটা বিষয় নাই, ছবি দেখলে টাকা পয়সা ফ্যাক্ট না, টাকা উসুল হয়ে যাবে, এরকম ছবি আমরা আরো চাই।
তাই আরো চান? এ ভাই এই কি মুভি দেখছেন? জিল্লু মাল দে রে। ওই যে এদিকে সাংবাদিকরা, এদিকে সাংবাদিকরা ইন্টারভিউ নিচ্ছে। হ্যাঁ
অসাধারণ অসাধারণ।
Borbaad সিনেমা এমন কি ছিল যেটা আসলে পূর্বে অন্য কোনো সিনেমায় ছিল না, এরকম কিছু একটা যদি বলতেন।
সিনেমায় যেটা যে ভায়োলেন্স ছিল এটা অন্য সিনেমায় ছিল না।
ভাইলেন্স মেকিং। আপনি বলেন, আপনি বলেন ভাই।
সমস্যা নাই, সমস্যা নাই, আপনি এটা কেটে দেবো, এডিট করে দেবো,
ভাই এটা ভাই
হ্যাঁ
সমস্যা নাই, এডিট করে কেটে দেবো।
এই সিনেমায় যে ভায়োলেন্স ছিল, Shakib Khan এর যে লুক, ওর যে একবারে যে মেকআপ ছিল অসাধারণ অসাধারণ, amazing, আউটস্ট্যান্ডিং, অসাধারণ।
আন্টি আপনি বলবেন, ভাইয়া বলেন। আচ্ছা আচ্ছা সমস্যা, ওকে ওকে, thank you. যত কিন্তু এটা তো আপনার দেবো না,
মেকিং, যে মেকিং দেখছেন, এই মেকিং দেখছেন।
একবারে আগে কখনো দেখা হয় না এই লুকে, আগে কখনো Shakib Khan এর দেখা হয় না যে লুক Shakib Khan এর ছিল, অসাধারণ।
বন্ধুরা এই যে সেনা অডিটোরিয়ামে আছি আমরা, দেখতে পাচ্ছেন এখানে Shakib Khan এর Borbaad মুভি চলতেছে। এখানে একজন সাকিবিয়ানও আছে, ইন্টারভিউ নিচ্ছে।
আমার কথা হচ্ছে যেটা প্রয়োজন না আমি ওটা কেটে দেবো, বলেন।
মুভি দেখছেন কয়বার?
করেন না যে আসলে কি নাকি।
আজকে ফার্স্ট টাইম। কেমন লাগছে?
আচ্ছা ভাই আপনি
আলহামদুলিল্লাহ ভালো লাগছে। ভালো লাগছে? জিল্লুর ডায়লগটা দেন তো, জিল্লুর।
ওই জিল্লু মালডাল।
মাল ঢাল। হ্যাঁ মাল দে।
জিল্লু মাল দে।
দেখছেন মুভি কেমন ছিল?
জি ভাই দেখছি, জি ভালোই লাগছে ভাই।
ভালোই ছিল। আপনি দেখছেন?
জি ভাইয়া ভালো লাগছে, খুব অসাধারণ মুভিটা ছিল।
আচ্ছা আপনারা কি একসাথে সবাই এক জায়গায় দাঁড়ান তো সবাই একটু, একজনে কইবেন ওই জিল্লু, আর সবাই মিলে কইবেন মাল দে, ঠিক আছে? রেডি 1 2 3।
ওই জিল্লু মালদা।
রেডি।
মাল দে জিল্লু, মাল দে, অসাধারণ।
পরে এই যে আজকে একটু দূরে, এখান থেকে আমি আমিন বাজার থেকে আসছি, একটু দূর, তারপরও আসছি ছবি দেখতে, Shakib Khan এর ছবি।
আচ্ছা, আপনার কোলে দেখতে পাচ্ছি একজন বাচ্চা আছে, সো মনে হচ্ছে যে আপনি ফ্যামিলি নিয়ে আসছেন।
হ্যাঁ, আমার ফ্যামিলি সহ আসছি।
আচ্ছা, আপনি কি Shakib Khan এর ফ্যান?
হ্যাঁ, Shakib Khan এর ফ্যানই বলা চলে।
আচ্ছা, এই যে আপনারা যে এত দূর থেকে আসছেন আমিন বাজার থেকে Shakib Khan এর Borbaad দেখার জন্য, আসলে Borbaad কেন দেখলেন, মানে এতটা এক্সাইটেড কেন, মানে Borbaad মধ্যে কি আছে?
কারণ Shakib Khan এর যে অভিনয়টা, এই Borbaad এর ভিতরে যে অভিনয়টা করছে, আসলে।
এ ভাই মুভি দেখছেন আপনারা? দেবেন না? আপনি দেবেন না? ওনারা দেবেন না? কেউ দেবেন না? আচ্ছা ভাই মুভি দেখছেন?
দেখি নেবে
দেখেন নাই? দেখবেন? টিকিট কাটছেন? তো মুভি তো শুরু হয়ে যাবো।
শুরু হবে, আমাদের লোক আছে ভাই, লোক আসলে
ও লোক আছে আপনাদের। কেন এই মুভিটা কেন দেখতে আসছেন বলেন তো?
এমনি ভালো লাগে ভাই।
এমনি ভালো লাগে কারে? Shakib Khan রে?
Shakib Khan টা তাকে থেকে ভালো লাগে,
আর এমনি টিজার টেইলার গান টান দেখছেন?
এমনি কোনো কিছু দেখি নেই ভাই।
কোনো কিছুই দেখেন নাই? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাই একটু কথা বলি, মুভি দেখছেন?
মুভি না
দেখবেন? ও এখন দেখবেন? হ্যাঁ, লাইভ চলে, লাইভ চলে। এই ছোট ভাই,
2 ঘন্টার কাছাকাছি দাঁড়ায় লাইনে দাঁড়ায় থেকে তারপরে আর কি পাইছি।
আজকে 2টার দিকে আসছি ভাই, 2টার দিকে। দুপুর 2টার দিকে আসছেন, আর এখন বাজে হচ্ছে আপনার 8টা 29, 8:30।
হ্যাঁ হ্যাঁ, এই
তো এত টাইমের থেকে আমরা 2 ঘন্টা দাঁড়ায় Shakib Khan এর সিনেমা দেখতে আসেন। আর এই যে 2 ঘন্টা আপনারা অপেক্ষা করেছিলেন, আপনাদের কি বোরিং লাগে না বা খারাপ লাগে নাই?
হ্যাঁ হ্যাঁ, এই বোরিং লাগছে, তারপরও
লাগলে কিছু করার নাই, কারণ এটা শাকিব খানের সিনেমা Borbaad, এই জন্য।
এই লোক আপনার কাছে আমার কাছে একসাথে কোনো
তার মানে হচ্ছে Shakib Khan এর সিনেমার বেলায় 4 ঘন্টা 10 ঘন্টা যদি দাঁড়া থাকতে হয়, তাও ওই দাঁড়া থাকার যে
দুইজন দুই লোক লাল জামা পরা।
হ্যাঁ 4 ঘন্টা 10 স্টার।
অপেক্ষার ফলটা এটা মিষ্টি। আচ্ছা, thank you so much.
আপনারা কয়বার দেখছেন?
এই যে প্রথম আমি মিরপুর থেকে আসছি,
প্রথম। আরো দেখবেন
আমি সিনেপ্লেক্সে এর আগে 2 দিন ঘুরছি, সোনি সিনেপ্লেক্সে টিকিট পাই নাই, ওই যে 2-3 দিনের 2 দিনের বুকিং আছে, তাই আর কি এখানে অনেক দূরে আসছি, অনেক দূর থেকে আসছি যে সেনা ইয়াতে।
অবশ্যই আরো আরো দেখা হবে, আরো দেখা হবে।
আরিয়ান মির্জার যে বিষয়টা, সেটা নিয়ে আমি খুব কনফিউজ, আগে কিছু বলতে চাচ্ছি না, because এই যে আরিয়ান মির্জা, তিনি অ্যাকচুয়ালি যে ক্যারেক্টারটা প্লে করছে, আর আমি তো একটা আরিয়ান মির্জা, আমারও তো গার্লফ্রেন্ড আছে, আমার নাম গার্লফ্রেন্ডের নাম হচ্ছে মিতু, তাই না? সো Shakib Khan নিতুকে পাকান না পায়, আমি আমার লাইফে যদি আমি আমার নিতুরে না পাই, তাহলে কিন্তু পুরো দুনিয়া আমি Borbaad করে দিব।
তাই নাকি?
নিতুর জন্য পুরো দুনিয়া Borbaad করেও দিতে পারি, আবার নিতুরও Borbaad করে দিতে পারি।
হ্যাঁ।
তো নিতু শুধুই আমার, অনলি ওয়ান নিতু আমার।
আরিয়ান মির্জার তো গাড়ি বাড়ি অনেক কিছু ছিল, আপনার কি আছে?
ভাই আরিয়ান মির্জা যদি গাড়ি বাড়ি থাকে, তাহলে আমার আছে অসংখ্য মানুষ, অসংখ্য ফ্যান ফলোয়ার, অসংখ্য মানুষের ভালোবাসা, নিঃস্বার্থ ভালোবাসা।
তাই নাকি?
আমার যেটা আছে সেটা নিজের পায়ে নিজে দাঁড়িয়ে থাকার মতো শক্তি সেটা আছে, আর কিছু চাই না। আল্লাহ তাআলা দুটা হাত দিছে, দুটা পা দিছে, তো এটাই।
দুনিয়া Borbaad করে দেবেন কি দিয়া?
দুনিয়া Borbaad করে দেবো আপনার AK-47 দিয়ে, কোনো কথা হবে না, ডাইরেক্ট শট।
ঠাডা করে দিবেন।
দুনিয়া তো Borbaad করবো ওই যে এটা ডোনাল্ড ট্রাম্প আর রাশিয়ার প্রেসিডেন্ট, এরা আপনার কাছে মাল আছে,
ডোনাল্ড ট্রাম্প আছে রাশিয়ার প্রেসিডেন্ট। আচ্ছা আচ্ছা,
এদের কাছে মাল আছে, এরা দুনিয়া Borbaad করতে পারবে।
তাদের কাছে যদি মনে করেন যে ওগুলা থেকে, আমার কাছে আছে AK-47, খালি মনে করেন বের করুন একবার, টাইম হলে ঠিকই বের করুন, কোনো কথা হইব না।
তা আপনি তো Shakib Khan এর ফ্যান, কয়বার দেখছেন ছবি?
সিনেমা এখন পর্যন্ত আমার দেখা হয়েছে প্রায়
কয়বার? 8বার। কি বলেন?
আটবার,
আটবার দেখা হয়েছে।
আমরা ভাবলাম যে আমরা 3বার দেখছি, আমরাই হয়তো উপরে আছি, তা আপনি 8বার দেখছেন।
আটবার।
ভাই আমি একটা কথা বলি, দেখেন আপনার ঈদের দিনে তো আমি তিনবার দেখে লাইছি।
ঈদের দিনেই?
ঈদের দিনে, ঈদের দ্বিতীয় দিনে আমি সিনেপ্লেক্সে দুইবার দেখছি, একবার হয়। আগে যে টিকিট কেটে রাখছিলাম দুইবার দেখছি, তাহলে তিন আর দুইবার কত হয়?
সিনেপ্লেক্স কোন সিনেপ্লেক্সে?
পাঁচবার। কালকে দেখছি তিনবার, কয়বার হয়?
কোন সিনেপ্লেক্সে দেখছেন আপনি?
কোন সিনেপ্লেক্সে দেখছি? ওয়েট, আমি শুধু সিনেপ্লেক্সের নামই বলবো না, জাস্ট আমি কাজে কলমে প্রমাণ আমি দেখিয়ে দিতেছি। আমি জানি আপনারা হয়তো বা ভাববেন যে না চাপা না, একদমই না ভাই, জাস্ট সাইলেন্ট করে দাঁড়ান এক মিনিট দেখা যাচ্ছে।
আরে উনি যাই না।
ওয়েট ওয়েট, ভাইবেন না চাপা মারতেছে।
আরে মিয়া নাম বলেন, দেখেন লাগবে না তো।
আরে ভাই নাম তো বলুন ঠিক আছে, আগে মনে কথা কাজে যদি ঠিক না থাকে।
আপনি ঈদের দিনে সিনেপ্লেক্সে দেখছেন?
জি, ঈদের দিনের কথা বলি না ভাই, ঈদের দ্বিতীয় দিনের কথা বলছি।
কোন দিনে দেখছেন?
আগে থেকে অনলাইনে কাটা ছিল ধানমন্ডি সীমান্ত স্কোয়ার।
দ্বিতীয় দিন। কোথায় দেখছেন এটা বলেন। সীমান্ত স্কয়ারে ঈদের দ্বিতীয় দিনে দেখছেন?
জি জি জি, এই যে দেখেন,
জিল্লু মাল দে না?
সাইলেন্ট, ঠিক আছে।
তাইলে হ্যাঁ
আমরা কি এই যে দেখেন ফেসটা কি দেখা যায়? হয়তো আমি না, হয়তো আমার কপি হতে পারে নাকি, দেখেন ঠিক আছে, ওকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আর ডায়লগ দেন, কয়েকটা ডায়লগ দেন তো।
সাকিব ভাইয়ের ডায়লগ অ্যাকচুয়ালি আমি ডায়লগ জিল্লু না,
না না, এই যে জিল্লুর ডায়লগ।
আচ্ছা, জিল্লু তো পুরাই ভাইরাল হয়ে গেল।
জিল্লু পুরো ভাই, জিল্লু কে ডারে?
হ্যাঁ, আচ্ছা, এই জিল্লুর বিষয়ে কিছু কথা বলেন আগে।
এই জিল্লু মাল দে।
হ্যাঁ, Shakib Khan এর তো চুল ছোট ছিল, আপনার চুল বড় কেন?
এখন সাকিব ভাইয়ের চুল বড় ছিল, আমার চুল বড় রাখার পিছনে একটা কারণ আছে, বিগ কারণ আছে। Because আমি রিসেন্টলি জঙ্গলি সিনেমার টিকিটটা পাইলে লুঙ্গি পরে জঙ্গলি, ঠিক আছে, এর জন্য চুলটা রাখা, দাড়িটা রাখা, পুষ্পা ঝুঁকেগা নেই সালা, একদমই না ব্যাপারটা, সবার কাছে আমি ঝুঁকি না, বাট পহলি বার সাকিব কে লিয়ে মেয়েও ঝুঁকেগা, ঠিক আছে। তো ব্যাপারটা যেটা বলবো সেটা হচ্ছে যে আমি লুঙ্গি পরে পাঞ্জাবি পরে লুঙ্গি পরে সিনেপ্লেক্সে যাবো হচ্ছে জঙ্গলি দেখতে, সেই জন্য চুলটা রাখা, জঙ্গলির ক্যারেক্টারটা নেওয়া। আর কিছুদিন হলে পরে আমি চুল একবার আর আরিয়ান মির্জা, আর সামনে একটা তাণ্ডব দেখবেন, সমস্যা নাই। আর
ডায়লগ দিয়ে শেষ করেন, কয়েকটা Borbaad মুভির ডায়লগ দেন যে কয়টা পারেন।
Borbaad মুভির ডায়লগ প্রথম থেকে দিই নাকি শুরু থেকে?
হ্যাঁ,
ওকে, আমি যদি গাড়ি থেকে নামি তাহলে তোরা কেউ এখানে এক মিনিটও থাকতে পারবি না।
এত বুয়া ডায়লগ দিলেন। এই কথা বলছে, বলছে আমি গাড়ি থেকে নামলে তোদের পায়ের তলায় মাটি থাকবে না।
কি ভাই Shakib Khan যাই হোক আজকে, যাই হোক পায়ের তলা মাটি থাকবে না, এরকমই যাই হোক।
উল্টো পাল্টা ডায়লগ দিলে
আরে ভাই ভুয়া কি ডায়লগ তো একই সেম, যে পায়ের তলায় নিচে মাটি থাকবে না বা হচ্ছে তোরা মাটিতে দাঁড়িয়ে থাকতে পারবি না, সে একই তো কথা তো ঘুরে ফিরে একই, তাই না?
কেমনে এক হলো কেমনে? না, এক হইলো কেমনে?
একই হইলো যে পায়ের তলা নিচে মাটি থাকবে না বা হচ্ছে তোরা মাটিতে থাকতে পারবি না, সে একই তো।
এক হয় নাই। হ্যাঁ, যেটা বলছে এটাই তো বলবেন,
না ঠিক আছে, যে আমি যদি গাড়ি থেকে নামি তাহলে তোরা তাদের পায়ের মাটির তলা মাটি থাকবে, পায়ের নিচে মাটির তলা মাটি থাকবে।
তোদের পায়ের তলায় মাটি থাকবে না।
যাই হোক আর কি, আরো কারণে দূর
লাগাই দিচ্ছি।
দূর মিয়া, আপনি চেষ্টা করলে হইবো। আচ্ছা যাই হোক, আমার যে ডায়লগটা আমার ভালো লাগছে আমি এটা দিই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ভালো ভালো।
হ্যাঁ ঠিক আছে।
আমি আমার ফিউচার নিয়ে ভাবি না, আমি আমার অতীত নিয়েও ভাবি না, আমি শুধু একটা জিনিসই ভাবি, ঋতু শুধু আমার, ঋতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি এবং আমি ঋতুরও বরবাদ করে দিতে পারি।
এরা কি মুভি দেখতে ঢুকতেছে? ওরে আল্লাহ, 12টার শো দেখতে ঢুকতেছে মুভি।
আচ্ছা শেষ করেন, লাইভ করতেছেন?
হ্যাঁ,
ধরুন আপনি লাইভের মধ্যে এটাকে আগে করে আমি কথা বললাম, আমার ভাই ব্রাদার
এই মিয়া জিল্লু মাল দে ওইটা দিলেন ভাই, জিল্লু মাল দে ওইটা কই?
ও জিল্লু মাল দে, এই ঈদের আগ পর্যন্ত এই জিল্লু মাল দে চলবো, কোরবানির ঈদের আগ পর্যন্ত।
Borbaad চলতেছে 100 100।
নবীনগর সাভার সেনা অডিটোরিয়াম দেখতে পাচ্ছেন বন্ধুরা, Borbaad মুভি চলতেছে।
Borbaad সিনেমায় আসলে কি দেখানো।
এই যে দেখতে পাচ্ছেন হাউসফুল, সব শোগুলো হাউসফুল, 12টার শো তাও হাউসফুল। 12টার শো দেখার জন্য।
ভালো থাকেন, সুস্থ থাকেন।